পুজোর আগে ফুটপাত দখলমুক্ত করতে তৎপর প্রশাসন। বামনগোলা ব্লকের পাকুয়াহাট এলাকায় যেসব দোকানদার রয়েছে তাদের দোকানের মালপত্র রাস্তার উপর রেখে ফুটপাত দখল করে রয়েছে। তাদেরকে ব্লক প্রশাসন ও পুলিশ প্রশাসনের তরফ থেকে নির্দিষ্ট নিয়ম মেনে দোকানের যাবতীয় জিনিসপত্র রাস্তার উপর থেকে সরাতে বলা হচ্ছে। পুজোর মুখে সাধারণ মানুষকে সমস্যার মধ্যে যাতে পড়তে না হয়, তাই পুলিশ প্রশাসন এবং ব্লক প্রশাসন যৌথ উদ্যোগে পাকুয়াহাট এলাকার বিভিন্ন বাজারে গিয়ে দোকানদারদের অনুরোধ করছে যাতে দোকানের যাবতীয় সামগ্রী রাস্তার উপর থেকে সরিয়ে নেওয়া হয়। এই দিন উপস্থিত ছিলেন বামনগোলা বিডিও মনোজিৎ রায়, বামনগোলা থানার আইসি তরুণ কুমার রায় এবং Malda জেলা পরিষদের সদস্য অশোক সরকার সহ ব্লক প্রশাসনের আধিকারিকরা। এই বিষয়ে Malda জেলা পরিষদের সদস্য অশোক সরকার বলেন, যেভাবে ফুটপাত দখল করে পাকুয়াহাট এলাকায় দোকান চালানো হচ্ছে এবং তার ফলে সাধারণ মানুষের চলাচলে সমস্যার মুখে পড়তে হচ্ছে, তাই শুক্রবার রাতে ব্লক প্রশাসন ও পুলিশ প্রশাসনের যৌথ উদ্যোগে পাকুয়াহাট এলাকায় ফুটপাত দখলমুক্ত করতে পুলিশ প্রশাসন রাস্তায় নামে, যাতে আগামী দুর্গাপুজোর মুখে কোনো সমস্যা না হয়, সাধারণ মানুষের যাতে কোনো সমস্যার মধ্যে পড়তে না হয়, সেদিকে নজর রেখেই এই ব্যবস্থা নেওয়া হয়েছে।
এটা চলে যাচ্ছে, সবকিছু সরকারি সৎভাবে কাজ করুন, ছেড়ে দিয়ে কাজ করুন। তখন বুঝতে পেরেছেন আমাদের কথাটা কি নিয়ে হচ্ছে। আমি এসেছি বিডিও সাহেব এরকম 15 তারিখের মধ্যে কিন্তু তুলে দিতে হবে, ঠিক আছে? সরকারি এটা আলাদা আছে।
ওই জলটা যদি ছাড়া যায় না, ওইখানে গন্ডগোল ছিল, হয়ে গেল আপনার।
আমি সেটা বলি, তুই তোর জায়গায় নাই তো সব কিছু দেখো, একটা অ্যাক্সিডেন্ট হলে তো পরে হয়ে গেল। কিছু বাইরে কিছু থাকবে না, সরকারি জায়গার বাইরে
পাকুয়া জনবহুল এলাকা, ধীরে ধীরে জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে। এরা দোকানদাররা ফুটপাত দখল করে, যে ড্রেন, একটা হাইড্রেন রাস্তার দুপাশ আছে, সে ড্রেন দখল করে নিয়ে একদম স্ল্যাব বানিয়ে চালা তুলে দোকানে গ্যাঞ্জাম করছে। এতে রাস্তা পথে এত অসুবিধা হয়েছে পাবলিকের। সামনে যেহেতু পূজার মরশুম, এই পূজার মরশুমে আমরা চাইছি যে এই জায়গাগুলো পরিষ্কার করে জনসাধারণের চলার পথে একটু রাস্তাগুলো পরিষ্কার করি। যার জন্য আজকে আমরা ব্লক প্রশাসন, বিডিও সাহেব, আইসি সাহেব এবং ডিলার সাহেব সহ ব্যবসায়ী সমিতি এবং আমরা জনপ্রতিনিধি সবাইকে সাথে নিয়ে, আমাদের সভাপতি পঞ্চায়েত সমিতি সবাইকে সাথে নিয়ে জনগণের কাছে আপিল করলাম যে আপনারা আপনাদের জায়গায় দোকান করুন, দোকানের যে এক্সট্রা চালগুলো আপনারা নামিয়ে সরকারি জায়গা দখল করেছেন এই জায়গাগুলো ছেড়ে দিন, পূজার মরশুম অন্তত লোক একটু ভালোভাবে চলাচল করুন। এই নিয়ে আজকে আমাদের এই অভিযান ছিল।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।